Hello বন্ধুরা, নতুন গান রিলিজ হয়ে গেছে তুফান ছবির, যেটার জন্য দর্শক প্রচণ্ডভাবে তোমরা সকলে এক্সাইটেড ছিলে। সেটা ওপার বাংলায় তো অবশ্যই, এপার বাংলাতেও বেশ কিছুটা এক্সাইটমেন্ট প্রথমবারের জন্য নজরে এসেছে। কথা হয়েছে শাকিব খানের কোনো ছবির গান নিয়ে আগে থেকে, সেটা কন্ট্রোভার্সিয়াল হোক, সেটা তর্ক বিতর্ক যে পর্যাতেই যাক না কেন, কপি না কপি না যে কোনো কিছু হোক, কিন্তু চর্চায় থেকেছে, আলোচনায় থেকেছে। তো সেই গানটা বহু প্রতীক্ষিত ছবির বহু প্রতীক্ষিত প্রথম গান রিলিজ হয়ে গেল। সেই গানটা নিয়ে কথা বলতে চলে এলাম। গানটা কেমন লেগেছে, গানটা কি ভালো হলো না খারাপ হলো? দেখো, আমি যখনই যতবার, আমি খুব সামান্য এখনো পর্যন্ত গান বা ট্রেলার নিয়ে কথা বলেছি, যেহেতু সিনেমার দিকে আমি নতুন, তো যতবারই আমি ট্রেলারের বিষয় তো বলি তখন ডাইরেক্ট বলে দিই কেমন হয়েছে না হয়েছে, কিন্তু গানের বিষয় যখন কথা বলি তখন আমি কিন্তু দুটো ভাবে কথা বলি, মানে একটা ভিডিওটা কেমন সেটা নিয়ে বলি, আর একটা গানটা আমার অডিওটা শুনতে কেমন লেগেছে সে বিষয়ে কথা বলি। দেখো, শোনার ক্ষেত্রে আমি যদি বলি তাহলে শোনার ক্ষেত্রে আমার একরকম লাগতে পারে, সেটা আমার হয়তো ভালো লাগছে, আবার কিছু দর্শকের খারাপ লাগবে, কারোর হয়তো কোনো গান খুব ভালো লেগে যাচ্ছে, আমার হয়তো সেটা খারাপ লাগলো। এই জিনিসগুলো চলে আসে। আমারটাই যদি আমাকে জিজ্ঞেস করা হয়, আমার খারাপ লাগেনি। তবে অবশ্যই যে অ্যালিগেশনটা ছিল, অ্যালিগেশন বলবো না, কারোর তরফে ছিল যে কপি করে নেওয়া হয়েছে, এবং একটা দিক থেকে যুক্তিগত দিক থেকে দেখা হয় তাহলে হ্যাঁ, ডেসক্রিপশানে গানটার দেওয়া ছিল যে কোন গান, এবং সেটা পুরনো গান, এবং অনেকে জানতো না যে তার আদৌ কোনো পুরনো গান রয়েছে। ওই কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, সেটাই ম্যাক্সিমাম লোক শুনেছিল, যেহেতু অন্তত এপার বাংলায়, তো সেটাই ভেবে নিয়েছিল। সেই জায়গার থেকে যদি কেউ দাঁড়িয়ে থাকে তাহলে আমি বলবো হ্যাঁ, সুরের মিল রয়েছে, তবে দেখতে গানটা প্রচন্ড ভালো লাগছে। এবার যদি ভিজুয়ালের দিকে আমি চলে আসি, গানের কথা আমি বেশি আর গেলাম না, কারণ গানের সুর আমাদের পূর্বে শোনা, তো গানটার সুর তখন থেকেই ফেমাস, বা বাংলাদেশে যেটুকু শুনে বুঝেছি গানটা অডিওটা জনপ্রিয় ছিলই। তো তারপর অডিও একটা ভাইরাল হয় পরবর্তীতেও, যেটা আমরা শুনেছি যে লাগে উড়াধুরার, মানে যেটা হচ্ছে ওই বান্ধবী ললিতা কোনখানে ব্যথা, তো যাই হোক, তো সেটাও ফেমাস হয়েছিল। এবার এই গানগুলো না বেসিক্যালি কি হয়, এগুলো সাধারণত রিলস শর্টসের জন্য গানগুলো প্রচন্ড অ্যাপ্রোপ্রিয়েট, এই ধরনের গানগুলো। এবং এই গানটা কিন্তু শিওর শট হিট হবে, শুধুমাত্র শাকিব খান রয়েছেন সেই জন্য নয়, উনি রয়েছেন সেটা তো একটা বুস্ট ফ্যাক্টর অবশ্যই, বিশাল মাপের হাইপ তৈরি হবে, বিশাল হিট হবে, এটা সন্দেহ নেই কোনো। আজকের মধ্যে একটা কিছু রেকর্ড হবে রাতের মধ্যে শাকিব খান আছেন বলে। কিন্তু শাকিব খান ছাড়াও এই যে গানটা, আমি যদি পার্টিকুলার এই গানটা নিয়ে বলি, তাহলে এই গানগুলো না, এই ধরনের গান, এই ধরনের টিউন, এই ধরনের যখন লিরিক্যাল কিছু আসে তখন সেগুলো না ভাইরাল হয়। কারণ হয় কেন, ক্যাচি হয় রিলস বা এই ধরনের কন্টেন্টের জন্য। প্রচুর কাপেলরা হয়তো এতে ভিডিও বানাবে, প্রচুর হয়তো ইন্ডিভিজুয়াল ক্রিয়েটাররা তাদের কাছে এই জিনিসটা যাবে এবং তারা প্রচুরভাবে এটা নিয়ে রিলস শর্টস বানাতে শুরু করবে। যারা হয়তো রিলস শর্টস ক্রিয়েটার, যারা হয়তো ভাবছে ইউটিউবে আসবে, ইনস্টায় আসবে, তো বা হয়তো জোশ আছে, বাংলাদেশে টিকটক রয়েছে, সেই সব প্ল্যাটফর্মে প্রচণ্ডভাবে এগুলো হয়তো দেখবো যে ভিডিও এর জন্য তৈরি হবে। তো সেই ধরনের গান এটা তৈরি হয়েছে। মানে আমার যেটা মনে হয়েছে যে এই গানটা বিশেষ করে ওই ধরনের জন্য আর কি, মানে এটা কতটা পরবর্তীতে প্যান্ডেলে, আমাদের পুজো প্যান্ডেলে, যেহেতু পশ্চিমবাংলাতে রিলিজ হচ্ছে তো সেই জন্য পুজো প্যান্ডেলের কথা তো অবশ্যই উঠবে, তো সেখানে কতটা বাজবে বা 8 মাস 9 মাস পর কতটা হাইপ থাকবে সেটা আমি বলতে পারবো না, সেটা হয়তো বা থাকবেও না। কিন্তু এই 3টে 4টে মাস বা 5-6 মাসে কিন্তু দুরান্ত একদম পারফরমেন্স দেবে। এবং আমি বলছি আজ থেকেই পারফর্ম করা শুরু করবে গানটা, ব্যাপক পরিমাণে গানটা চলবে। মানে এখন থেকে তো 7-8 দিন এটা ট্রেন্ড হয়ে যাবে, এটা আমি বলতে পারি। এবং রিলস টিলসে এটা ট্রেন্ড হতে চলেছে। রিলস, ইনস্টাগ্রাম, ইউটিউবে যদি আমার কথা খুব ভুল না হয়, যদি আমি মানে আমার এক্সপিরিয়েন্স অতটাও নয় মানে সিনেমার দিকে, তার সত্ত্বেও আমি যেহেতু রিলস যতদূর দেখি এবং শাকিব খানকে নিয়ে যতটা আমার এক্সপিরিয়েন্স রয়েছে, আমি পূর্বে ঘেটে আসছি, ওনার গান যে ধরনের হিট হয় এবং তার পরবর্তীতেও এই ধরনের গান আমরা প্রত্যেকেই, আমাকে দিয়ে কেন, আমরা প্রত্যেকেই শর্টস রিলস যখন ঘাঁটি আমরা দেখতে পাই যে যখন এই টাইপের গান এসেছে, এই ধরনের গান এসছে, তখন কিন্তু সুপার ডুপার হিট সেগুলো হয়। তো সেই জায়গা থেকে এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি, সেই এক্সপিরিয়েন্স থেকে যে এই গানটা কিন্তু সুপার ডুপার হিট হতে চলেছে। মানে আমার মনে হচ্ছে, কেন জানি না, যবে থেকে এটা এসছিল, প্রথম দিনকে এটা ঝলক আসে, টিজার আসে, তখন থেকে আমার মনে হয়েছিল যে এই গানটা কিন্তু হিট হবেই হবে। সেটা নিয়ে যতই কন্ট্রোভার্সি হোক, যতই মানুষ কপি খুঁজে পাক, আমি তো বললাম গানটার প্রশংসা যেমন করছি তেমন এটাও বলছি যে হ্যাঁ, কপির জায়গাটা যেটা বলা হয়েছে বা ইন্সপায়ার্ড হোক যেটা, সেগুলো প্রত্যেকটাই সত্যি, কারণ সুর তো একই আছে। বাট কোথাও না কোথাও এই গানটা সব কিছুর পরও এই গানটার হাইপ থাকবে শাকিব খানের জন্য, তাছাড়া কন্ট্রোভার্সির জন্য, যেহেতু এটা নিয়ে এত কথা হয়েছে এই গানটাকে নিয়ে, যে গানটা আদৌ কপি হলো কিনা বা কপি নয়, সেটা তো ভিউ জেনারেট করবেই। এবং সেটা হওয়ার পর যখন গানটা ওভারঅল যেহেতু দেখতে প্রচন্ড ভালো লাগছে, যখন ভিডিওতে প্রবেশ করে যাবে কেউ কন্টেন্টের মধ্যে, তখন সে দেখবে যে গানটা ভিজুয়ালি প্রচন্ড ভালো বা স্টেপগুলো খুব একটা কঠিন নয়, ক্যাচি নয়, তো তখন তারা ভিডিও বানাতে শুরু করে দেবে, তো সেখান থেকে ভাইরাল হওয়া শুরু করবে। এবং সেইটাতে যখন যারা হয়তো ভিডিওটা দেখেও নি, বাইরের কোনো অডিয়েন্স বা কিছু, তাদের কাছে যখন রিলসটা পৌঁছবে, শর্টসটা পৌঁছবে, তখন তারা গানটা সার্চ করে দেখবে, আবার গানটাতেও ভিউ জেনারেট হবে। তো গানটা যে হিট হচ্ছে সেটা একদম শিওর শট। সেগুলোর জন্য এতগুলো যুক্তি তোমাদেরকে আমি দেখালাম, বোঝালাম। এবার ভিজুয়ালি যদি বলি, পারফরমেন্সের কথায় যদি বলি, তাহলে শাকিব খান কিন্তু নাচতে জানেন। শাকিব খানকে বাংলাদেশ নাচাতে পারে না, এটা হচ্ছে মুশকিল। শাকিব খানের মধ্যে যেসব জিনিসপত্রগুলো রয়েছে, আমি বরাবরই বলে আসছি, শাকিব খানকে ইউজই করে না বাংলাদেশ। আমরা নাচতেও সেভাবে ইউজ করতে দেখিনি। মানে আমি বলছি না যে এটা বিশাল ডান্স নাম্বার, এতে যে স্টেপগুলো রেখেছে সেগুলো ক্যাচি স্টেপ, যাতে অডিয়েন্সও পারফর্ম করতে পারে বা রিলস করতে পারে, তার থেকে গানটা ভাইরাল হয়। এটাও কিন্তু একটা টেকনিক হতে পারে, মানে যে কোনো গান ভাইরাল করাবার ক্ষেত্রে।
বাট এনার মধ্যে স্কিল আছে, এনাকে যদি ইউজ করা হয়, যেটা বাংলাদেশ কোনোদিন করে না। ইন্ডিয়াতে আসলে আমি বরাবর বলছি, যে দু চারটে ভিডিও ওনাকে নিয়ে বানিয়েছি, আমি বলছি যে ইন্ডিয়াতে আসলে ওনার এইগুলো ফুটে ওঠে। তো বাংলাদেশ কোনোদিন ইউজ করে না, উল্টে দেবজিৎকে টেনে এনে বাজে বাজে কথা বলে। তো সেটার দরকার নেই। শাকিব খানের মধ্যে প্রচুর জিনিস রয়েছে যেগুলো ডিসকভার্ড নয়, এখনো পর্যন্ত মানুষ আবিষ্কার করতে পারেনি, বাংলাদেশের ডাইরেক্টররা তো একেবারেই পারেনি। তো আমার মনে হয় সেইটাই মন দেওয়া দরকার, এই লোকটার মধ্যে থেকে বার করে নেওয়া দরকার। একটা আর্টিস্ট ভালো হয় কখন? মানুষের কাছে যখন তার ভালো দিকগুলো তুলে ধরা হয়, এবং তুলে ধরে কে? প্রডিউসার, পরিচালক। প্রডিউসারের টাকা যখন ঢালা হয় তখন সমস্ত কিছু বড় হলে তখন আর্টিস্টও টাকা বেশি পেলে সে পারফর্ম করে ভালো করে। তো সব মিলিয়ে মিশিয়ে তখন তারও ভালো দিকগুলো বেরিয়ে আসে। তার জন্য টাকা যেমন প্রযোজকের তরফ থেকে ঢাললে বিষয়টা ভালো ফুটে ওঠে, এবং তার চেয়েও বড় কথা পরিচালক প্রয়োজন হয়। এবং এখানে Raihan rafi রয়েছেন। Raihan rafi যদিও কোরিওগ্রাফার নয়, কিন্তু যেহেতু পরিচালক, তো পরিচালকের রায়হান রাফির একটা ইনভলভমেন্ট আমি যত দূর জানি যে সবই থাকে, এবং উনি নিশ্চয়ই দেখেছেন, দেখে শুনেই ভালোভাবে করেছেন, যে কারণে আজকে দেখতে পাচ্ছি এতটা ভালো। মিমিদি কিন্তু ভালো পারফর্মার, মিমিদি ভালো অভিনেত্রী, মিমিদি ভালো পারফর্ম করবে। ইন্ডিয়ার একজন আর্টিস্ট উনি জানেন, টেকনোলজি বোঝেন, কারণ টেকনোলজির দিক থেকে, টেকনিক্যাল দিক থেকে আমাদের টিম, ইন্ডিয়ার টিম অনেক এগিয়ে বাংলাদেশের চেয়ে। টেকনিক্যাল যেসব সাপোর্টগুলো, যার জন্য Svf নেওয়া, লাইন প্রডিউসার বানানো, তো তাদের তরফে তারা যখন যুক্ত হচ্ছে, তো মিমিদি তাদের সঙ্গে অলরেডি কাজ করেছে, তো সেই সব টিম যখন যুক্ত হবে তখন সেসব দিক থেকে মিমিদি তো ফাটিয়ে দেবেন। তো মিমিদি ফাটিয়ে দিয়েছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। মিমিদি বরাবরই আগুন লাগান যখন উনি স্টেজে নাচেন বা অ্যাক্টিং করেন, উনি দুর্ধর্ষ অভিনেত্রীও। রইল এবার বাকি শাকিব খানের কথা। শাকিব খানের যে কথাটা বলছিলাম, উনি নাচতে জানেন, বাংলাদেশ ইউজ করে না, দেখতে দুর্দান্ত লাগছে। এবং আমাকে যদি জিজ্ঞেস করা হয় শাকিব খানকে প্রথমবার গোপদাড়ি ছাড়া আমার কোনো সিনে, কোনো দৃশ্যে প্রথমবার আমার ভালো লাগলো, বাদ বাকিদের আমি জানি না। গোপদাড়ি ছাড়া শাকিব স্যারকে বা শাকিব খানকে, Megastar Shakib khan যেটাই বলো, তাকে আমার খুব একটা ভালো লাগে না গোপদাড়ি ছাড়া। এই প্রথমবার গোপদাড়ি ছাড়া ওনাকে আমার ভালো লাগলো, ভালোভাবে প্রেজেন্ট করা হয়েছে এবং প্রচন্ড ফ্রেশ ইয়াং লাগছে ওনাকে। মানে ওনার যে বয়সটাই হয়েছে, উনি বোধহয় 40-40-এর বেশি বয়স, অবশ্যই আমাদের দেবদাস যদি 40 হয় তো ওনার তো 40-এর অনেকটা বেশি। ওনাকে মনেই হচ্ছে না, ওনাকে এত চার্মিং, এত ফ্রেশ একটা লুক লাগছে, এত ইয়াং, এত স্মার্ট, এত গ্ল্যামারাস একজন লাগছে, মনে হচ্ছে একদম সবে টিনেজার যেটা হয় না, সেই বয়সটা হয়তো উনি পেরিয়েছেন আর কি, একদম কচি ছেলে, কত 26 27 28 বছর লাগছে, একটা ইয়াং ড্যাশিং লুক। তো লুকের দিক থেকে শাকিব খান দেখতে সুন্দর, তাছাড়া সেভাবে প্রেজেন্টেশন প্রয়োজন হয় এবং সেভাবে প্রেজেন্ট করা হয়েছে। এবার যদি সেটের কথা বলি, সেটে প্রচন্ড ভালোভাবে খরচা করা হয়েছে, খরচা করা হয়েছে বলে দেখতে এতটা ভিজুয়ালি আমাদের ভালো লাগছে। তো ওভারঅল গানটার যদি ভিডিওগত দিক থেকে, যদি দৃশ্যের দিক থেকে বলি, তো সেদিক থেকে কিন্তু গানটা দুর্দান্ত। সেটা শাকিব খান হোক, সেটা মিমিদি হোক, সেটা সেট হোক, সেটা লাইট হোক, সেটা ডিজাইন হোক, সেটা ব্যাকআপ ডান্সার যারা নাচছে, কস্টিউম হোক, প্রত্যেকটা জিনিস ভালো লাগছে।
সাজানো, মেকআপ থেকে শুরু করে লুকস, ডিজাইন, সেট ডিজাইন প্রত্যেকটা জিনিস জাস্ট ফাটিয়ে। তো গানটা ওভারঅল ভালো হয়েছে। এবার অডিওর কথা আমি বললামই যে আমার একরকম লাগছে, কারোর ভালো লাগবে কারোর লাগবে না, তো সেই দিকটা নিয়ে বেশি ডিটেলে না যাওয়াটাই ভালো। ওভারঅল গানটা আমার 5-এর মধ্যে 3.5-4 আমি দিতে পারি আর কি। তো আমার ভালো লেগেছে, খারাপ লাগেনি। হ্যাঁ, যেটা বলা হয়েছিল যে মিল আছে একটা পুরোনো গানের সাথে, সেটা অবশ্যই 100% মিলে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। এবং যিনি গায়ক রয়েছেন তাকে নিয়ে আমি বলতে চাই যে তার আমি বেশ কিছু, আমি অতটা তার বিষয়ে ওয়াকিবহাল নয়, আমি অতটা জানি না, কিন্তু তার যে টাইপের গান রয়েছে না সেগুলো কিন্তু সোশ্যাল মিডিয়া ওরিয়েন্টেড, মানে সোশ্যাল মিডিয়ার ইয়াং জেনারেশনকে ক্রেটার করা যাবে সেই টাইপেরই তার গান রয়েছে। তো আমার মনে হয় Svf এবং এটা পরিচালক Raihan rafi বা পুরো টিমের তরফ থেকে একটা বুদ্ধিদীপ্ত ডিসিশন আর কি, যে ওই গায়ককে নেওয়া, ওই মিউজিক ডিরেক্টরকে নেওয়া। কারণ উনি যত গান করেছেন আমি দেখছি যে সেটা কিন্তু প্রচণ্ডভাবে ইউথকে ক্রেটার করার মতন গান, মানে যারা এইসব রিলস বা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে এখন সবাই, যত ইউথ রয়েছে এখন বাংলাদেশ ইন্ডিয়া সবাই মোটামুটি ইউটিউবে এসে গেছে। সেই ইউটিউবার হয়তো হয়নি, মনিটাইজড হয়তো তার চ্যানেল নয়, কিন্তু সে এসেছে, তো কন্টেন্ট তো সে ক্রিয়েট করছে, তো তাদেরকে অ্যাট্রাক্ট করার মতন গান কিন্তু এই গায়ক বা এই মিউজিক ডিরেক্টর ইনি কিন্তু বানান। তো সেই দিক থেকে একটা ভালো ডিসিশন।